নমস্কার, আমি শর্মিষ্ঠা।
নমস্কার, আমি শ্রেয়া।
Welcome back to our channel. আজকে আমরা আমাদের এই ভিডিওতে Calcutta University law entrance টেস্টের সিলেবাসের ব্যাপারে বলবো। আমরা প্রথমেই বলে রাখি, এখানে এন্ট্রেন্স টেস্টটা কিন্তু আমরা টুয়েলভের পরে হয় এবং এখানে একটা পার্সেন্টেজ দরকার হয় তোমাদের ক্লাস টুয়েলভের রেজাল্টের ওপর, যেটা জেনারেল ক্যাটাগরির জন্য হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট, মানে তোমাদের রেজাল্টে ফর্টি ফাইভ পার্সেন্ট থাকা অনিবার্য, থাকতেই হবে। এবং এসসি এসটি পিডাব্লিউ ক্যান্ডিডেটের জন্য সেটা একটু কম, সেটা হচ্ছে ফর্টি পার্সেন্ট। এরপরে আমরা তোমাদেরকে একটা জিনিস বলে রাখতে চাই, যেটা এবার তোমাদেরকে শ্রেয়া বলবে।
তোমরা যদি গুগলে গিয়ে B A L L B syllabus of Calcutta University বলে সার্চ করো, তাহলে তোমরা দু হাজার উনিশ কুড়ি সালের একটা নোটিশ দেখতে পারবে। সেভেন পেজেসের একটা নোটিশ রয়েছে। সেখানে গেলে একটু স্ক্রল করলেই তোমরা এন্ট্রান্স টেস্ট বলে একটা সেকশন পাবে। ওখানে এন্ট্রান্স এক্সামিনেশনের date, time, marks, pattern, question type বলে একটা অপশন আছে। সেখানে তোমরা দেখতে পাবে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হয় এবং সাবজেক্ট থাকে English, G K, current affairs, reasoning, general math. পিডিএফটার আরেকটু নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে স্যাম্পল কোয়েশ্চেন বলে একটা সেকশন আছে। তোমরা এখানে দেখতে পারবে কোন কোন সাবজেক্ট থেকে কোন কোন ধরনের কোয়েশ্চেন্স আসে। এই কোয়েশ্চেনগুলোর ওপর বেসড করেই আমরা তোমাদের ওপর কিছু কিছু টপিক, মানে প্রতিটা সাবজেক্ট থেকে কিছু কিছু টপিক তোমাদের জন্য তুলে এনেছি, যেগুলো তোমাদের প্রিপারেশনে আরও সাহায্য করবে। তার জন্য ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এবার আমি সিইউলেটের সিলেবাসে ফার্দার যাওয়ার আগে তোমাদেরকে কিছু কথা বলে রাখতে চাই। সেটা হচ্ছে এই টপিকসগুলো আমরা কিন্তু কোনো রিসেন্ট পিডিএফ থেকে তুলিনি, এগুলো আমরা প্রত্যেকটা পাস্ট ইয়ারে অ্যানালাইসিস করে তাই এই পিডিএফগুলো করেছি। যদি কোনো চেঞ্জেস আসে, সিইউ যদি কোনো নোটিশ দেয়, আমরা তোমাদেরকে কমিউনিটি পোস্ট বা ভিডিওর মাধ্যমে আবার জানিয়ে দেবো। কিন্তু ম্যাক্সিমাম আমরা এই টপিকস থেকেই পেয়ে যাব। প্রথম আমি আসি ইংলিশের ব্যাপারে। ইংলিশে তোমাদের সিলেবাসে কী কী থাকতে পারে? প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, যেটা হয়তো তোমাদের কোনো পুরো কম্প্রিহেনশন পড়তে দেবে না, কিন্তু তোমাদের কম্প্রিহেনশনটা পড়া এই কারণেই জরুরি, because তোমরা যদি একবার এন্ট্রেন্সটা ক্র্যাক করে নাও, তোমরা যখন ফাইভ ইয়ার্স কোর্স করবে তোমাদের পুরোটাই ইংলিশে থাকবে। এবং যারা বেঙ্গলি মিডিয়াম থেকে আসো তাদের ইংলিশটা প্রথম প্রথম পড়তে হয়তো একটু অসুবিধা হবে, তাই কম্প্রিহেনশনটা রিড করলে, ওটার মিনিং বার করলে তোমাদের সুবিধা হবে যখন তোমরা ফার্দার কোর্সটা করবে। সেকেন্ড আছে সিনোনিমস, অ্যান্টোনিমস, এগুলো তোমাদের এন্ট্রেন্সে আসে। Sentence correction, sentence rearrangement and parajumbles, idioms and phrases, subject verb agreement, modals, reported speech, active and passive voice, adjectives, spotting the error. এগুলো প্রত্যেকটাই খুব সহজ, তোমাদের জাস্ট একটু প্র্যাকটিস লাগবে। ইংলিশটা পুরোটাই প্র্যাকটিসের ওপর ডিপেন্ড করে। তোমরা যদি প্রতি মাসে একটু করে প্র্যাকটিস করতে থাকো, অন্তত দু তিন মাস আগের থেকে প্র্যাকটিস করলে আমি রেকমেন্ড করবো খুবই ভালো হবে। প্র্যাকটিস করলে তোমাদের ইজিলি তোমরা এক্সামটা ক্লিয়ার করে নিতে পারবে। এবার আসি তোমরা এই জিনিসপত্রগুলো কোথা থেকে পড়বে, কোন বুকসগুলো তোমাদের ফলো করা উচিত। আমি যখন এন্ট্রান্সের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, আমি পার্সোনালি একটাই বুক ফলো করেছিলাম, কিন্তু আমি রেকমেন্ড করবো যাদের তোমাদের ইংলিশটা একটুকুনি বুঝতে অসুবিধা হচ্ছে বা একটুকুনি গ্র্যাব করার জন্য সময় লাগছে, তারা দুটো তিনটে বই ব্যবহার করো। প্রথম বইটা আমি যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে Objective General English by A P Bhardwaj. আমি এখানে সাইডে ছবিটা লাগিয়ে দেবো তোমাদের বোঝার জন্য বইটা কোন বই। সেকেন্ড হচ্ছে Word Power Made Easy by Norman Lewis. এটাও একটা ভালো বই, কিন্তু এটা অতটা না পড়লেও হবে। ফার্স্টের বইটা এবং এখন যে আমি বইটা বলবো, এই বই দুটোই তোমরা মেনলি ফলো করবে। লাস্ট হচ্ছে High School English Grammar Composition by Wren and Martin. এই বইটা আমার কাছে ছিল এবং আমি প্র্যাকটিস করেছিলাম। আমি সত্যি বলছি, এই বইটা সত্যিই খুব ভালো, শুধুমাত্র তোমাদের এন্ট্রান্সের জন্য নয়, পরবর্তীতে যখন তোমরা এই ফাইভ ইয়ার্স কোর্সটা করবে, এখান থেকে যদি তোমরা গ্রামার প্র্যাকটিস করো তোমাদের প্রচুর হেল্প হবে। আমি প্রত্যেকটা বইয়ের সাইডে একটা করে ছবি লাগিয়ে দেবো, তোমরা যাতে বুঝতে পারো বইগুলো কোনটা ইউজ করতে হবে। এরপরে আমরা আসবো জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা আমার ফ্রেন্ড শ্রেয়া তোমাদেরকে বোঝাবে কীভাবে পড়তে হবে।
এবার আসি আমরা জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের সিলেবাসের কথায়। তোমরা কি কি পড়বে সেগুলো হলো list of ministers of India, various government schemes, latest awards and nominations, names of historical monuments, largest national parks and sanctuaries, largest river, lakes and mountains, full form of organizations, UNESCO World Heritage Sites, international news, national news, তার সঙ্গে স্টেটস নিউজও পড়বে, recent sports events, economics, politics আর পার্সোনালিটিস। এটা হলো জিকে। জিকের সিলেবাস সম্পর্কে আমি বললাম। জিকের জন্য যে বইটা আমি তোমাদের সাজেস্ট করছি সেটা হচ্ছে জেনারেল নলেজ বাই লিউসেন্ট। বইটার ছবিটা আমি পাশে লাগিয়ে দেবো যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। এবার আসি কারেন্ট অ্যাফেয়ার্সের কথায়। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে সবথেকে বেশি ভালো হয় তোমরা যদি নিউজ পেপার পড়তে পারো। ডেলি বেসিসে হাইলাইট করে নিউজ পেপার যদি পড়তে পারো, এটা খুবই ভালো হয়। যারা নিউজ পেপার পড়ে এসেছো তাদের জন্য তো এটা খুবই ভালো, কিন্তু যারা কখনো নিউজ পেপার পড়োনি তাদের অনেক ক্ষেত্রে অসুবিধা হয়। যদি মনে হয় অনেক সময় কেটে যাচ্ছে, সেভাবে কাজের কাজ কিছুই হচ্ছে না, নোটস বানাতে পারছো না, অসুবিধা আরও বেশি হচ্ছে, সেক্ষেত্রে আমি তোমাদেরকে ইউটিউব দেখার সাজেশন দেবো। কারণ ইউটিউবের শর্টস তো আমরা কম বেশি সকলেই দেখে থাকি। আমি তোমাদের সেক্ষেত্রে শর্টস দেখাটা বন্ধ করে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ভিডিও দেখতে বলবো, কারণ এগুলো তোমাদেরকে এন্ট্রান্সের ক্ষেত্রেও হেল্প করবে। কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কিছু চ্যানেলের নাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এসএসসিওয়ালা, পিডাব্লিউআইএস, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন। তোমরা এই চ্যানেলের ভিডিওগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য দেখতে পারো। দেখো, ফোন ব্যবহার করলে আমরা ডিস্ট্রাক্টেড হই, অনেক সময় আমরা কাজের কাজ কিছুই করতে পারি না। সেক্ষেত্রে যদি তোমাদের মনে হয় ফোনে তোমাদের বেশি সময় নষ্ট হচ্ছে, তোমরা নোটস বানাতে পারছো না, সেক্ষেত্রে লাস্ট অপশান হিসাবে আমি তোমাদেরকে কিছু বই সাজেস্ট করে দিচ্ছি যেখান থেকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারবে। বইগুলোর নাম হচ্ছে Current Affairs Yearly by Arihant, এটা ইংলিশ ভার্সানে পাবে। আর একটা বই হচ্ছে, এটা স্পেশালি বেঙ্গলি ভার্সানের স্টুডেন্টদের জন্য, কারণ বইতে সম্পূর্ণ বাংলায় লেখা থাকে। অ্যাচিভার্সের মান্থলি বেসিসে একটা সিরিজ বেরোয়, বইগুলো কিনে তোমরা প্রতি মাসে পড়তে পারো, কিন্তু এটা সম্পূর্ণ বাংলায়, অর্থাৎ বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টদের এগুলো সুবিধা হবে। কিন্তু আমি বলবো তোমরা যখন নোটস বানাবে অবশ্যই নোটসগুলো ইংলিশে বানিয়ে পড়ো, কারণ তোমাদের এন্ট্রান্সও ইংলিশে হবে এবং তোমাদের ফাইভ ইয়ার্সের কোর্স যখন তোমরা পড়বে সেটাও সম্পূর্ণ ইংলিশেই হবে, যেটা তোমাদেরকে ভবিষ্যতে সাহায্য করবে। এরপরে জেনারেল ম্যাথামেটিক্স সম্পর্কে আমার বন্ধু শর্মিষ্ঠা তোমাদের।
এবার আমি তোমাদেরকে ম্যাথামেটিক্সের সিলেবাসের ব্যাপারে বলবো। ম্যাথামেটিক্সটা অনেকেই একটু ভয় পায় যে কী করে করব, অনেক ডিফিকাল্ট জিনিসপত্র রয়েছে, এক্সামে হবে না। আমাদের সময় যেটা হয়েছিল, আমাদের কিন্তু ম্যাথস আসেইনি। তো এটা সম্পূর্ণ ডিপেন্ডেন্ট, তোমার ভাগ্যের উপরেই অ্যাকচুয়ালি ডিপেন্ড করছে যে তোমাদের ম্যাথস আসবে কি আসবে না এবং ম্যাথস আসলে কতটা আসবে। তো আমি বলবো যাদের একটু উইক লাগছে ম্যাথসে, হচ্ছে না একেবারেই, যখন করছো দেখছো হচ্ছে না, যদি এরকম হওয়ার কথা নয়, কারণ ম্যাথস যেটা আসে না প্রচণ্ড ইজি আসে, তুমি যদি একটু প্র্যাকটিস করো, হয়তো যারা একটুখানি অনেকদিন ধরে প্র্যাকটিস করছে না বা যারা অনেক সময় ধরে পারছে না করলেও, তাদের জন্য হয়তো একটু ডিফিকাল্ট মনে হতে পারে, কিন্তু তুমি যদি প্র্যাকটিস করো, আমি বলবো তোমাদের দ্বারা অবশ্যই হবে, করতে পারবেই। প্র্যাকটিস করে যে কোনোদিন কিছু হয়নি এমন কিন্তু নয়, প্র্যাকটিস করলেই হবে। সিলেবাসের আগে আমি তোমাদেরকে একটু মোটিভেশন স্পিচ দিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে বলবো যে সিলেবাসে কী কী থাকতে পারে। প্রথমে হচ্ছে basic arithmetic, second percentage, ratio and proportion, geometry and mensuration, probability, profit and loss, L C M, H C F, time, distance and speed, simplification, quantitative aptitude. এবার আমি তোদেরকে বলে দিই যে হ্যাঁ, এর মধ্যে পার্সেন্টেজ, রেশিও, প্রপোর্শন, মেনসুরেশন এই টপিকগুলো একটু ডিফিকাল্ট, এগুলোতে একটু ফর্মুলা মনে রাখতে হয়, ফর্মুলা বেসড। টাইম অ্যান্ড ওয়ার্ককে একটুখানি বুঝতে হয় যে কীভাবে যাচ্ছে বিষয়টা, কিন্তু তোমরা যদি একবার বুঝে নাও পুরো কোশ্চেনটাই কিন্তু খুব ইজি। আর সবথেকে বেশি তোমাদের যেটা প্রবলেম হতে পারে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রবলেম। যারা ইংলিশ মিডিয়াম থেকে রয়েছে বা হিন্দি মিডিয়াম থেকে রয়েছে তাদের তো কোনো প্রবলেম হওয়াই উচিত নয়, তারা ল্যাঙ্গুয়েজটা একদম ইজিলি করে নিতে পারবে। কিন্তু যারা বেঙ্গলি মিডিয়াম থেকে রয়েছে তাদের ল্যাঙ্গুয়েজে একটু প্রবলেম হতে পারে। তার জন্য আমি তোমাদেরকে রেকমেন্ড করবো এক্সামের কম করে হলেও ছয় সাত মাস আগের থেকেই, মানে সিক্স টু সেভেন মান্থস প্রায়ারই তোমরা এই প্র্যাকটিস শুরু করে দাও। তোমরা যদি বলো আমরা তোমাদের জন্য একটা লাইভ সিরিজ নিয়ে আসতে পারি এক্সামের, যেটা এক মান্থ আগে ছাড়া পসিবল হবে না এখন, সেই সিরিজে আমরা তোমাদেরকে ম্যাথসটা করিয়ে দিতে পারি। যতটা আমাদের পক্ষে সম্ভব আমরা ততটাই তোমাদেরকে হেল্প করে দেবো। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমরা তোমাদেরকে ওই পাবলিক পোস্ট যেটা হয় সেই সেকশানে কিছু কিছু হেল্প করতে পারি। তোমরা যদি চাও কমেন্টসে লিখবে, আমরা অবশ্যই তোমাদের যতটা আমাদের পক্ষ থেকে সম্ভব ততটা হেল্প করব। তবে আমি বলবো যখন তোমরা এক্সামের জন্য প্রিপেয়ার করবে তখন একটু মন দিয়ে প্রিপেয়ার করবে। এক ঘন্টাও যদি দিনে পড়ো তাহলে ওই একটা ঘন্টা যেন ভালোভাবে পড়াশোনা করো। এরকম নয় যে একটা ঘন্টাই ঠিক আছে তিরিশ মিনিট পড়েছি, এবার যাই একটু ফোনটা দেখে আসি, একটু ইনস্টাগ্রাম ঘুরে আসি, একটু শর্টস দেখে আসি, এভাবে পড়লে কিন্তু আমার যেটা পার্সোনালি মনে হয় এক্সামটা ভালোভাবে ক্লিয়ার হবে না, কারণ একটু ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট নয়, খুবই ইজি এক্সামটা। একটু পড়াশোনা, একটু কনসিস্টেন্সির দরকার, একটু ভালোভাবে পড়াশোনা করলেই এক্সামটা তোমরা পেয়ে যাবে। এবার আমি তোমাদেরকে বলি, অনেকটা জ্ঞান তো দিয়ে দিয়েছি যে ম্যাথামেটিক্সে তোমাদের কোন বইগুলো ফলো করা উচিত। যে বইগুলো আমার মনে হয় সেটা হচ্ছে ক্লাস টেনতে সিবিএসসি বোর্ডের এনসিইআরটি বই হয়, এনসিইআরটি বইটা যদি তোমরা ফলো করো ক্লাস টেনতে এনাফ, ওটা মোর দ্যান এনাফ, ওটা ফলো করলেই তোমরা পেরে যাবে। কিন্তু তাছাড়াও আরও আলাদা বই রয়েছে, Quantitative Aptitude by R S Agarwal, thirty days wonder for maths by S Chand. এতগুলো বই ফলো করতে যদিও লাগবে না, একটা দুটো বই এর মধ্যে থেকে তোমরা যদি কিনে ফলো করো সেটাই এনাফ। আমি তো পার্সোনালি শুধুমাত্র এনসিইআরটিটাই ফলো করেছিলাম ক্লাস টেনের, আমি যেহেতু সিবিএসসি স্টুডেন্ট ছিলাম তো আমার কাছে বইটা ছিলই। আমি বইটা তোমাদের সাইডে ছবি লাগিয়ে দেবো, প্রত্যেকটা বইয়েরই সাইডে ছবি লাগিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। কিন্তু আমি বলবো যে বইটা তোমরা ইউজ করছো সেই বইটাতেই স্টিক করে থাকো, করে যদি টিউশনের টিচারের কাছে পড়ো, সে যা ম্যাটেরিয়ালস প্রোভাইড করছে সেগুলোর ওপরেই ফোকাস করো। এমন হয় না যে আমরা তিন চারটে বই পড়েছি তিন চারটেই কিনতে হবে এবং তিন চারটেই পড়তে হবে, এই জিনিসটা করতে যেও না। অনেক কিছু পড়তে গেলে অনেক সময় এমন হয় যে জিনিসটা রিসেন্ট পড়েছি সেটা ভুলে যাচ্ছি এবং অনেক জায়গা থেকে পড়েছি বলে পুরোটাই ভুলে যাচ্ছি, এটা কিন্তু প্রবলেম হবে। এক্সামটা সম্ভবত আগস্ট থেকে জুলাই মাসে হবে, এখনও নোটিশ কিছু আসেনি, কিন্তু প্রতিবার ওই টাইমেই হয়ে থাকে। নোটিশ আসলে আমরা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এরপরে রিজনিংয়েও যেটা রয়েছে সেটার জন্য আমার ফ্রেন্ড শ্রেয়া তোমাদেরকে আবার বুঝিয়ে দেবে কিভাবে পড়তে হবে, তোমরা ভালোভাবে বুঝে নাও ওর কাছ থেকে।
দেখো, রিজনিং তোমাদের কাছে একটা নতুন জিনিস, তোমাদের অনেকের কাছেই এটা কঠিন মনে হতে পারে, কিন্তু এটা আসলে খুব একটা ইন্টারেস্টিং জিনিস। তোমরা যখন জিনিসটা শিখবে, করতে শুরু করবে, তোমাদের ভালো লাগবে। এটা খুব সোজা একটা জিনিস, অবশ্যই বোঝার বিষয় আছে। চলে আসি এবার রিজনিংয়ের সিলেবাসের কথায়। সিলেবাসে থাকবে তোমাদের coding, decoding, alphabet test, analogy test, blood relations, direction sense test, sitting arrangement, Venn diagrams, series, mathematical operations. এবার চলে আসি রিজনিংয়ের বইয়ের কথায়, অর্থাৎ কোন কোন বইগুলো পড়লে তোমাদের এন্ট্রান্স টেস্টের জন্য সুবিধা হবে, ভালো হবে। A Modern Approach to Logical Reasoning by R S Agarwal. আপাতত এই দুটো বই তোমরা রিজনিংয়ের জন্য ফলো করো, তোমাদের খুব সুবিধা হবে, ভালোও হবে। আমরা ভিডিওটা শেষ পর্যায়ে এখন চলে এসেছি। এবার তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা জানিয়ে যেতে চাই, সেগুলো আমার বন্ধু শর্মিষ্ঠা তোমাদেরকে বলবে।
আমি তোমাদেরকে বলতে চাই যে এই ভিডিওটা যখন আপলোড হবে তখন হয়তো দশ থেকে এগারো তারিখ হবে এপ্রিল মাসের। তো এখনও তোমাদের কাছে যদি আমি ঠিকঠাকভাবে ধরি এপ্রিল মে জুন তিন মাসই গোটা গোটা রয়েছে, এবং তিন মাসে তোমরা যদি ভালোভাবে যে সিলেবাসটা আমরা বললাম প্র্যাকটিস করো, পড়াশোনা করো, এন্ট্রেন্সটা কিন্তু খুব একটা টাফ তখন হবে না, তোমরা ভালোভাবে একটা ভালো কলেজে চান্স পেয়ে যাবে। এন্ট্রেন্স যেহেতু র্যাঙ্ক বেসড, র্যাঙ্কের উপর ডিপেন্ড করবে তোমরা কোন কলেজটা পাচ্ছ। প্রত্যেকটা কলেজে কিন্তু সিট বাড়ানো হয়েছে এটা ঠিক, কিন্তু নাম্বার অফ স্টুডেন্টস যারা এক্সাম দিচ্ছে সেটাও কিন্তু বেড়েছে, সেটা তোমাদের মাথায় রাখতে হবে। তো এবার আমি তোমাদেরকে বলে রাখি যে আমাদের মোটামুটি এক্সপেক্টেড এক্সাম আমি তোমাদেরকে ভিডিওর আগেও বলেছি যে মোটামুটি জুলাইয়ের লাস্টে কিংবা আগস্টের ফার্স্টের মধ্যে হয়ে যাবে। তো তিন থেকে সাড়ে তিন মাস তোমরা পাচ্ছ, অনেকটা সময় ভালোভাবে পড়াশোনা করো, মন দিয়ে যে কটা সিলেবাস বললাম প্রত্যেকটা পড়ো। যদি কোনো টপিকে মনে হচ্ছে যে প্রবলেম হচ্ছে না, এই টপিকটা একদমই হচ্ছে না, সেই টপিকটা তুমি তোমার যারা তোমাদের টিচার রয়েছে বা যারা তোমাদেরকে গাইড করছে তাদের কাছে জিজ্ঞাসা করো। তারা যদি না থাকে আমাদেরকে কমেন্ট সেকশানে জানাও, আমরা তোমাদেরকে বলে দেবো সেই টপিকটা যদি একেবারেই না হয় আমরা দেখবো বুঝবো তাহলে সেই টপিকটা ছেড়ে দিতে। কারণ অনেক সময় এমন হয় আমরা একটা টপিকের উপর অনেকটা টাইম ওয়েস্ট করে ফেলি, যেটা হয়তো ওই টপিকটা ডিজার্ভও করে না, সেই টপিকটা হয়তো তোমার এক্সামে এলোও না, অথচ তুমি অনেকটা সময় তার উপর নষ্ট করলে। সেরকম করলে শুধুমাত্র টাইম ওয়েস্ট হবে, এক্সামের জন্য প্রিপারেশন কিন্তু একদমই নেওয়া হবে না। এবার টিপস অ্যান্ড ট্রিক্সের যে এক্সামের, সেটা যদি তোমরা চাও তাহলে আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে আপলোড করবো কী কী টিপস অ্যান্ড ট্রিক্স হতে পারে একটা এক্সাম ক্লিয়ার করার জন্য, স্পেসিফিক্যালি সিউলেট ক্লিয়ার করার জন্য। আজকের জন্য এইটুকুই, আমরা আসছি আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, নমস্কার।